প্রিয় সোনা বাবা, এই পৃথিবীর প্রত্যেকটি জিনিসেরই সীমাবদ্ধতা রয়েছে, তবে তোমার প্রতি আমার ভালোবাসা সীমাহীন। তুমি যখন আমাদের জীবনে এসেছিলে, তখন থেকেই প্রতিটি দিন আনন্দে ভরে উঠেছে। প্রিয় সোনা, তোমার হাসি আমাদের হৃদয়কে পূর্ণ করে তোলে। শুভ জন্মদিনে তোমার জন্য অফুরন্ত ভালোবাসা। আজ তোমার জন্মদিন, আল্লাহ তোমাকে সুন্দর জীবন, অফুরন্ত সুখ ও শান্তি দান করুন। ইমানের পথে দৃঢ় থেকো, ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করো এবং সর্বদা আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করো। তোমার এই 6 বছরের জন্মদিন শুভ হোক।
আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরে, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ থেকে মনে হয় 4-5 মাস আগে আমার আলমারির একটা গ্লাস ভেঙে গিয়েছিল। ও যে রাহিলা ছিল, রাহিলা গ্লাসটা ভেঙে দিয়েছিল। তখন থেকে গ্লাসটা লাগাবো লাগাবো বলে আর লাগানো হয়নি। তো আজকে একটু বাজারে আসার মানে উদ্দেশ্য ছিল। তো আসার সময় গ্লাসটা নিয়ে এসে যে রাস্তায় একটা দোকানে, গ্লাসের দোকানে আর কি দিয়ে যাচ্ছি, ওরা কেটে কুটে গ্লাসটা সাইজ করে তারপরে পিন লোয়া দিয়ে আর কি একেবারে ফিট করে দিবে। তো এই যে আলমারির গ্লাসটা এখানে দিয়ে আমরা এখন একটু বাজারে যাব। বাজারে কিছু কাজ আছে, কাজগুলো সেরে তারপরে যাওয়ার পথে আর কি গ্লাসটা নিয়ে নিব। আর এই যে দেখুন, বাজারের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো আমার আজকে বাজারে আসার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু ফাইনালি বাধ্য হয়ে আসতেই হলো। সামান্য কিছু কাজ আছে, আর আরিয়ানের বাবা আসছিলেন আর কি, তো ওনার সাথে পরে চলে এলাম। তো যাই হোক, আমরা এই যে বাজারে এসে পৌঁছে গেছি। আর প্রথমে এসেছি এই যে সংযুক্তা মিষ্টির দোকানে। এখান থেকে একটা বার্থডে কেক নিতে হবে, কারণ পরদিন আরিয়ানের বার্থডে। তো এই বছর আসলে বার্থডে পালন করার কোনো উদ্দেশ্য ছিল না। আগে আরিয়ান ছোট ছিল, কান্না করতো, ওর জন্য ওকে একটা কেক এনে দেওয়া হতো, ও তার ফ্রেন্ডসদেরকে নিয়ে কেক কাটতো, খেতো, আনন্দ করতো। তো এই বছর আসলে ওইরকম কোনো প্ল্যান আমার ছিল না। তো আরিয়ান আসলে এত কান্না করে কি বলবো, গত 10-15 দিন থেকেই মানে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলে, "মা, 19 তারিখের আর কতদিন বাকি আছে?" মানে ওর জন্মদিনটা নিয়ে এত এক্সাইটেড, ও কেক কাটবে আর গিফট পাবে। তো গিফট আমরা আসলে বড়রাই পেতে ভালোবাসি, আর বাচ্চা মানুষ গিফটের প্রতি ওদের একটা ইন্টারেস্ট থাকবে, এটাই স্বাভাবিক। গিফট পেতে কে না পছন্দ করে। তো যাই হোক, কোনো প্ল্যান ছিল না। আর আমার ছেলেটা অসুস্থ, মানে এত করে চাচ্ছে, ওর জন্য আর কি ভাবলাম যাই হোক লাস্ট বারের মতন আরো একবার জন্মদিনটা সেলিব্রেশন করে নিক। তো একটা কেক অর্ডার দিয়েছি, তারপরে যে সংসারের কিছু টুকটাক জিনিস, মানে কিছু মাছ মাংস নিব, ফ্রিজে মাছ মাংস শেষ হয়ে গেছে। আর আমি এখন কিছুদিন থেকে আর কি সাপ্তাহিক মাছ মাংসের বাজারটা করে রাখি, কারণ আমাদের ওই পাশে বাজারে একজন মাছ বিক্রেতা ছিলেন, উনি এখন আর মাছ বিক্রি করেন না, মানে বড় মাছ বিক্রি করেন না, ওর জন্য দেখা যায় এই বাজার থেকে একটু বেশি করে মাছ নিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেই। তো এখানে দেখুন বড় বড় পাঙ্গাস মাছ আছে। আরিয়ানের আবার পাঙ্গাস মাছ অনেক পছন্দের, আমিও পছন্দ করি, বাট চর্বির জন্য বেশি একটা খাওয়া হয় না, তাও টুকটাক খাই। তো আজকে আরিয়ান পাঙ্গাস মাছ দেখে বলতেছে, "মা, আমার জন্য একটা পাঙ্গাস মাছ নাও।" তো এখান থেকে একটা বড় সাইজের পাঙ্গাস মাছ নিলাম। দামটাও এখানে কম, 150 টাকা কেজি। আর আমাদের বাজারে মাছের দামটা আরেকটু বেশি। তো এখানে দেখা যায় পার কেজিতে 20 টাকা, 25 টাকা করে কম পাওয়া যায়, তাই একটু বেশি করে আর কি নিয়ে রাখি। তারপরে চলে এসেছি একটু সবজি কিনবো। এখন মোটামুটি বাজারে টুকটাক সব ধরনের সবজি বেরিয়েছে আর দামটাও অনেকটা কমে গেছে। এখানে ফুলকপির কেজি 40 টাকা। দেখুন ভালো ভালো ফুলকপি আছে। আর আমাদের ওই পাশের বাজারে ফুলকপি 60 টাকার কমে পাওয়া যায় না, তাই একটু বেশি করে এখান থেকে সবজি নিয়ে রাখলেই লাভ। দেখা যায় পার কেজিতে 10 টাকা 20 টাকা করে আর কি কম পাওয়া যায়। তো তারপর দিন সকালবেলা দেখুন আরিয়ান, মানে ওর খালা, মামা, ফুপি ওদেরকে দাওয়াত করেছিল। নিজে নিজেই আর কি আমার ফোন নিয়ে আমার সেটিংয়ে যত রিলেটিভদের নাম্বার আছে সবাইকে ফোন করে ওর বার্থডেতে দাওয়াত দিয়েছে। তো এই যে ওর মামা, তারপরে শাকির, আমার ভাইয়ের ছেলে, আমার ভাবি, মানে ওনারা এসেছেন আর কি। তো শাকির এই যে এখানে বেলুন এনে, বেলুন দিয়ে আর কি ওর বার্থডে যে ডেকোরেশনটা সেটা করবে। ও নিজে নিজেই বেলুন এনেছে, নিজে নিজে কিনে। তো এখানে সবাই চলে এসেছেন আর আনন্দ হই হুল্লোড়ে আরিয়ান কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে অলরেডি। আরিয়ান কতটা খুশি দেখুন। তো আরিয়ান সবাইকে ফোন করেছিল, তো অলরেডি দুই তিনজন মেহমান চলে এসেছেন। ঘরটা পুরো হই হুল্লোড়ে ব্যস্ত, ভালোই লাগতেছে। সবাই দেখা যায় সব সময় আসে না, কিন্তু কোনো অকেশনে বা কোনো দাওয়াত পেলে যখন দুই চারজন আসেন ভালোই লাগে। আর এদিকে দেখুন কেকটা চলে এসেছে। কেকটাতে এখানে নাম লেখার কথা ছিল, কিন্তু জুবাইর মনে হয় ওটা বলতে ভুলে গিয়েছিল, তাই ওরা নামটা লিখে দেয় নাই। এমনিতেও দেখুন, যাই হোক মোটামুটি চালিয়ে নিব। আর এদিকে দেখুন আমার আলমারির গ্লাসটা লাগিয়ে নিয়েছি, মোটামুটি ভালোই লাগতেছে। তো ওখানে আগে মিরর ছিল, আর এখন এই যে নর্মাল গ্লাস লাগিয়ে দিয়েছি। নর্মাল গ্লাসে মোটামুটি ভালোই লাগতেছে, তিন পার্টের আলমারি দেখা যাচ্ছে। আর এদিকে দেখুন শাকির আর বাহার ওরা দুজন ডেকোরেশন করতেছে। তো আরিয়ানের প্রতি বার্থডেতে ওরাই সবকিছু ডেকোরেশন করে দেয়। তো আমার যেহেতু এবছর বার্থডের কোনো প্ল্যান ছিল না, আমার মাথায়ও ছিল না, তাই আমি মানে বার্থডে ডেকোরেশনের জন্য কোনো কিছু অ্যারেঞ্জ করিনি। ওরা কিছু বেলুন এনেছে, বেলুন এনে আর কি এখানে এই আমার রান্নাঘরের পেছনের বারান্দায় একটু সাজাচ্ছে যেখানে ও কেকটা কাটবে। আমার ছেলেটা ছোটবেলা থেকেই সেই কেক পাগল। তো বার্থডে নিয়ে ওর মানে যতটা এক্সাইটেড হয়, অন্য কোনো বিষয় নিয়ে অতটা এক্সাইটমেন্ট ওর মধ্যে দেখা যায় না। তো বার্থডের প্রায় 10-15 দিন আগ থেকেই মানে দেখা যায় ওর রাতের ঘুম হয় না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলবে, "মা, আর 19 তারিখের কয়দিন বাকি?" মানে ওর মেইন বিষয় হচ্ছে ও কেক কাটবে আর কিছু গিফট পাবে। তো গিফটের প্রতি ওর ইন্টারেস্টটা বেশি। তো ও গতকাল পরশু 2 দিন মানে ফোন করে করে আমার ডায়ালে যত রিলেটিভদের নাম্বার আছে সবাইকে ফোন করে ওর বার্থডে গিফট দিয়ে, সরি, দাওয়াত দিয়েছে। তো শাকির সকাল সকাল এসেছে, আর এই যে আমার ভাইয়ের ছেলে আর কি, তো ওরা দুইজন মিলে ডেকোরেশন করতেছেন, জুবাইরও টুকটাক হেল্প করতেছে। আর এই যে দেখুন ক্যামেরাম্যানের অবস্থা। তো যাই হোক, ওর দুই খালা আসবেন, আর ওর মামি আসবেন, মামা আসবেন। আর শাকিরদের বাসা থেকে আর কেউ আসবে না, মানে ওই শাকিরের বোন অসুস্থ, শুধু শাকিরই এসেছে। তো যাই হোক, এখানে ডেকোরেশনের কাজ চলতেছে, মানে ওরা বেলুন কিনে এনেছে, ওরাই সাজাচ্ছে। আমি বলছিলাম না থাক, প্রয়োজন নেই, শুধু কেকটাই কেটে নেওয়া হবে। তো ওরা আর মানতেছে না, ওরা নিজে থেকেই বেলুন কিনে এনে এখানে তাদের মতন করে সাজাচ্ছে। তো অনেকেই আবার কেক কাটা নিয়ে অনেক ধরনের কথা বলতে পারেন। তো আসলে একটা কেক যে সবাইকে নিয়ে কেটে খাওয়ার মধ্যে অনেক পাপ আছে, এটা আমি মানি না। একটা কেক এমনিতেও ফ্যামিলি রিলেটিভদেরকে নিয়ে কেটে কুটে খাওয়া যায়, এটা তো জাস্ট একটা খাবার হিসাবেই ধরে নেওয়া যায়। তো যাই হোক, এখানে ওরা ডেকোরেশনটা করে নিল। আর এদিকে যে ফ্রিজে কিছু ফল ছিল, কমলা এনেছিলাম, আপেল এনেছিলাম। তো বাচ্চাদের খাবার হিসাবে আর কি আমি এখানে কিছু কমলা আপেল কেটে কেকের পাশে রাখবো, বাচ্চারা খেতে পারবে। তো আমার ভাবিও এসেছেন, যে ইউটিউবার আসাম ভিলেজ লাইফস্টাইল। তারপরে আরেকজন ইউটিউবার আছেন, আমারও যে বোন শারমিন ভিলেজ লাইফস্টাইল। তো ওনারাও দুইজন এসেছেন বার্থডের দাওয়াতে। তো ভাবি এমনিতেও বেশি একটা আসেন না, অনেকদিন থেকে আসার কথা বলছিলাম। তো যাই হোক, ফাইনালি গতকালকে আরিয়ানের দাওয়াতে আজকে চলে এসেছেন। আর আমার ছেলে দেখুন কি খুশি, কি খুশি। তো ওর বার্থডে অ্যারেঞ্জমেন্টটা শুধু ওই যে ওর হাসি মাখা মুখটা দেখার জন্য। আর আমি যেহেতু যে হ্যাপি বার্থডের ব্যানার, তারপরে বেলুন ওইসব আনিনি, ওরা কাগজ কেটে কেটে এই যে দেখুন হ্যাপি বার্থডে আরিয়ান লিখে লাগাচ্ছে। তো ওরাই সব কিছু করে নিচ্ছে, মোটামুটি আর কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না, ওরাই সুন্দরভাবে ওদের মতন করে সাজিয়ে নিচ্ছে। আর এই যে আরিয়ানের ছোট মামা, উনিও এসে বাগনের ক্যাপ পরে বসে আছেন। তো এখানে দেখুন ওদের খুশির অবস্থাটা দেখুন, খাটের মধ্যে সবাই মিলে দৌড়াদৌড়ি, হাসি ফুর্তি চলতেছে। তো যাই হোক, আমি আর বক বক করতেছি না, ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রেখে দিচ্ছি।
ফটো এখন ফটো সব বুবাও গিয়া। যাও বা, হয়, ভাই, আয়, তো কিতা তাই নাম?
তো এখানে বাচ্চাদেরকে দাঁড় করিয়ে কিছু ছবি তোলা হচ্ছে, যেগুলো আসলে স্মৃতি হিসাবে থেকে যায়। ছেলে তো আর এরকম রবে না, একদিন বড় হয়ে যাবে, কিন্তু ছবিগুলো থাকলে দেখা যাবে স্মৃতি হিসাবে থেকে গেছে। তো আহিদা, শিফা ওরা পেছনেই আছে, ওদেরকে আসলে ক্যামেরার সামনে আনা যাচ্ছে না, কারণ ওরা নাকি রেডি হয় নাই। তো এখন কেকটা কাটা হয়ে যাবে, কেকটা নিয়ে আসা হয়েছে।
ইউটিউবার বাড়ি মেটার না, মেটার সারা ইউটিউবার।
মেস লাইট দাও, মেস লাইট দাও না।
না, জ্বললে তোরা জ্বলবো। সারা ইধার গেলে কি উইশ করতো?
আসছি।
আরিয়ান, উবা, উবা। আর মামিও নাও না। ও তুমি তারে
হ্যাপি বার্থডে কও না।
ও দিন দাও।
ক্যান্ডেলগুলো আসলে আরিয়ান ফু দিয়ে নেভাতেই পারেনি। তো দেখুন, আমিও চেষ্টা করে পারতেছি না। নেভানোর পরে দেখা যায় আগুনটা আবারও চলে আসতেছে।
আর দিল। ক্ল্যাপ দেও না রে।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও। দেখি।
আচ্ছা, নিজের আগে। তখন তো মামিরা হয় দাও। হাত দেও, তলে হাত দেও, তলে হাত দেও, পড়ি দিব।
হ্যাঁ, দাও,
ও, সবাই দাও। কাটি কাটি দাও। দাও, আমি দাও।
যাস না রে বেটা, ও মুল্লা বেটা গেছে কি আর তুই কিতা সময় করো, যাস না।
কেক কাটাকুটি শেষ, এখন এখানে ক্যামেরার পেছনে সামনে অনেকেই আছে, সবাইকে পিস পিস করে দিতে হবে, তা না হলে আরিয়ান আবার দেখা যাবে ও একা কেক নিয়ে বসে গেছে।
YouTube channel.
এখন টুপি।
আমার এগু তো কিছু আছে মোবাইল।
এই, হুরুতা আরো দুগুলো তিনটা রইছই না।
ও, না, ষাটজন না, পাঁচজন।
আমার হাত উলাই গেছে আধা। লো না।
ধরো। এই হাসিনা রইছে না, কান্দন লাগাই দিব হাসিনা।
তোমরা বড় মানুষ, তাই এটা একেবারে।
Main intention of cake, birthday. বেশি ইন্টারেস্টিং।
ওই, শিবা কেন? শিবা দাও, দাও।
দাও না, দাও।
মানে, ওখানে একবার দিলেই ফুল দি। দেবো নি?
কিছু মিষ্টির আয়োজন করা হয়েছিল। তো এখানে এই যে এখন মিষ্টির প্যাকেটগুলো দিব। আর আরিয়ানের অবস্থা দেখুন, মানে ও যে কেক পাগল, ওর অবস্থা দেখলেই বুঝতে পারবেন। ও মুখ দিয়ে খাচ্ছে, ওর গালে, নাকে সব কিছুতেই কেক লাগানো। আর এখন কেক কাটছে, মানে কেকের গানটা আপাতত শেষ, এখন শুরু হবে মানে কবে কখন গিফট দিবেন আর সে গিফটগুলো পাবে। মানে গিফট নিয়ে ওর আরো বেশি ইন্টারেস্ট।
আছে আবু। দেও, দেও, ও আতো দেও। উবাই আও, উবাই লো। Thank you, thank you, thank you.
Shiba কই?
ও, শিবা রে। সুবানারা গুলো।
যাও।
না, তুমি না।
যাও, পয়লা বাড়ি যাও।
এখন এখন করে দেও। হলো, উবাই লো।
ইউটিউবার হলো ধরে, এত প্যাকিং করছে না।
এখন অর্ডার বিষয় কোন কি এখন তো আমার আগে ওটার বাবারে দিল।
তুমি দাও।
Thank you. Thank you.
ভাই, thank you ভাই। The first time.
আর কিতা?
আর, আর।
দূর, শিবালে।
এই, এটা জুবেলার গিফট রইল কেন? দেও, আমার ক্যামেরা, আমার টাইম দিয়ে দিল। যাও, যাও, দাও গিয়া। আমি এখন এখানে আপেল খাই।
এখন আমার একটা দিতে হয়, ওনার মাঝে কোন দিন আমার একটা দিতে হয়। বাংলাদেশ।
দেখে খোলা।
জলদি।
এখন খুলো।
ও, এটা দিতে হবে প্রথমে। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। বাসি। হ্যাঁ, দাঁড়া, দাঁড়া। কিলা লাগবে? বাদ দিয়ে ধরো। তো, কিলা লাগবে? দেখি তা, কিতা? হইছে।
কার গিফট?
হইছে, হইছে, আর খোলা লাগে।
কার? তোমার জুবের ভাই?
জুবের ভাই।
হ্যাঁ। চলো, সাই।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
ওটা দেখা যায়।
<laughs> না, তুমি গিফটের আগে জানলা কিলা, তোমার এটা তো
তাই দে বাবা দি, আমিও তাইনতাম, আমিও তাইনতাম। বুঝলি না?
একবার উবাইয়া দেখাইলে কিতা না কিতা।
ও আমার গুনি।
ওলা না, ওলা তুলা মারো।
হ্যাঁ, হ্যাঁ।
হইছে।
কিতা আর কোনো প্ল্যান নাই এবার আউরি।
আচ্ছা, ওপেন করো প্রথমে। পানি আনি, পানি দে, শিবা।
ওগু আমার মনে হয় না।
শিবা।
ও, ওগু আমার।
ওয়ার্কিং কর। তুই আগে তাই কইলে আইলে মানুষ ফেক মনে করবো।
দেই, পানি আনো, তাই দেখি আগুন দে,
এবার আগুন দিব। পানি খাইলো, পয়লা ক্লিন করি এখন।
হ্যাঁ, আগুন দিছে রে,
কত সুন্দর আগুন।
খেলার জিনিস এটা ভালো লাগে করবো।
সাইকেল দেখি আসো তুমি।
সাইকেল দেখি আবার, সাইকেল তো বাহার হলো, সাইকেলের পাশে বইয়া। বাহার হলো শয়তান।
হ্যাঁ।
উল্টা রিয়ান সাইকেল।
কি সুন্দর।
ইয়ে, রোবট। রোবট আর সাইকেলে।
তোমার বড় ভাই
হ্যাঁ, তো বেশ সুন্দর গিফট।
দাঁড়াও।
ওই দেখো, আরিয়ান আরিয়ান বইয়া চালা।
সারা সারা মজা লাগবো।
আরিয়ান
বইয়া চালাই।
ও, আরিয়ান ভাই, ভাই। বাহারে আবার চালাইয়া আসছো, তাহলে এসব জানি।
দাঁড়া থাকি, ওকে দাঁড়া থাকি ভিডিও করতে মানুষ বড়।
এ, ওই, ওই।
ওখানে দিন তার একটা হবে, দেওয়া।
দাঁড়া, দাঁড়া, ওকে ওপেন করো।
ও, বন্দুক, বন্দুক।
তাহলে ওগুলো চাইয়া, ধরার সিস্টেম আর তাহলে ওগুলো চালাতে।
একবারে এত মানুষকে বইছে দেখা যায়, কি সুন্দর আগলা।
এই, ওয়াও, হইছে। হইছে। শেষ, ডান।
এ, খালা রইছে, এটা খালা। এটা খালা।
কোন খালা?
শারমিন village lifestyle.
লাইনও রাখা উচিত আছে। ওয়াও, এগুলো আমার সিরিয়াসলি আমার ভালো লাগছে। আরিয়ান, ওগো ওপেন করো পুরো। রিমোট কন্ট্রোল গাড়ি।
হিগিয়া অনবরত আর লাইট দেননি পানি পাইয়া।
পানি পাইয়া আর লাইট দেন।
আর
এ, রইছে একটা।
মজা লাগছে নি সাইকেল? সাইকেল মজা লাগবো, সব লাগছে।
মজা বাজে লাগবো আস্তে আস্তে। এখন ওখানে একটু ইন্টারেস্টিং বেশি না নি, ও ওখানে।
আচ্ছা, এখন তো বেলুন ফাটাইলে কত সময়।
আরে, বালা কোনখান?
এটা হই না। গিফট মানে আবার
সাইকেল আর বাঁশি তাই মজা লাগছে।
আর এটা
তে তো বাঁশি মনে হয় তোমার ওয়াহিদা।
আর এটা সব বাটিয়ার লাইবাই, নাই নি? সবরে।
এরা রাঙ্গর টুকরা দিব নি?
দিতে নাই নি? ও দোকান বালা, এটা বালা না।
রাঙ্গর টুকরা
এটা বোধহয় হালাই তো।
99।
খেলনা সারাও বালা পায়, তো ও সারার মাঝে তার বিয়ার সানাই। হয়, বন্দুক এখান রইছে, ওখান খুলো যায়।
মুখ উধারে, মুখ উঠে বুঝার মানুষ গেছে লাগে।
ব্রাইট সুন্দর লাগে বেশ।
গান, বন্দুক আমার ভালো লাগে।
এর মধ্যে আমার বড় বোন আসার সময় ঝালমুড়ি এনেছিলেন, তো এখন আবার ঝালমুড়ি মেখে খাওয়া হচ্ছে। আর এদিকে যে কিছু খাবার দাবারও বাসা থেকে উনি রান্না করে এনেছেন আরিয়ানের জন্য। তো এখন খাবার দাবারের পালা। আর এদিকে টুকটাক রান্না বান্না করেছিলাম। আজকে আমি কোনো কিছু ভিডিও করতে পারিনি, যতটুকু মানে জুবাইর ভিডিও করেছিল, সেটাই শেয়ার করলাম। তো আমি মাংস ভুনা করেছিলাম, ফ্রাইড রাইস করেছিলাম, আর মাছ ভাজি, মাছের ঝোল, ডিম, আর ওই যে এখানে সকালের ফুলকপি দিয়ে মাছ রান্না করা রয়েছিল। তো এখানে দেখুন, খেলনা পেয়েই মানে খেলা শুরু হয়ে গেছে। বল পেয়েছিল, বল নিয়েই খেলা শুরু। আর এদিকে যে আমার বোন বাসা থেকে আর কি কিছু খাবার দাবার করে এনেছিলেন, সেটা এখানে দেওয়া হয়েছে। আর এই যে মানুষ যেহেতু বেশি, তাই এখানে যে বিছানা উঠিয়ে আর কি খাটের মধ্যে খাওয়া দাওয়া চলতেছে। তো এই ছিল আজকের টুকটাক আয়োজন। আর সবার শেষে দেখুন বেলুন ফাটাতে ব্যস্ত। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।